যদি তুমি একটু কমন সেন্স খাটাও ভাই, একটু কমন সেন্স খাটায় বুঝে পড়ো, এখান থেকে বোর্ড পরীক্ষাতে তুমি রেগুলারলি এমসিকিউ পাবা। আমরা পরাগায়নের এই চারটা মাধ্যমের ভিত্তি করে যে চারটা প্রকার আছে, পতঙ্গ পরাগী, বায়ু পরাগী, পানি পরাগী, প্রাণী পরাগী, এই সবগুলার বৈশিষ্ট্য আমরা একটা স্লাইডে পড়ে ফেলবো। যদি আমার পুং পুষ্পের বৃন্তটা ভাই ছোট হয়, তখন কাহিনী কি হবে? ধরো স্রোত যাইতেছে এইদিকে আর ফুল ওইটা ভাসা শুরু করতেছে দেখো তো ভাই কোন দিকে, এই দিকে। এবং তখন কি হবে দেখো তো ভাই, তখন ভেক্টরে দেখো এই যে পুং পুষ্প আর স্ত্রী পুষ্প হচ্ছে একটা একটার সাথে সাথে ধাক্কা খাবে, তখনই কিন্তু পরাগায়নটা হয়ে যাবে। পরাগায়নের যে চারটা মাধ্যম, আমরা পরাগায়নের এই চারটা মাধ্যমের ভিত্তি করে যে চারটা প্রকার আছে, পতঙ্গ পরাগী, বায়ু পরাগী, পানি পরাগী, প্রাণী পরাগী, এই সবগুলার বৈশিষ্ট্য আমরা একটা স্লাইডে পড়ে ফেলবো। এখান থেকে বোর্ড পরীক্ষাতে তুমি রেগুলারলি এমসিকিউ পাবা, ঠিক আছে? কপাল ভালো হলে সৃজনশীল কোনো কোয়েশ্চেন চলে আসতে পারে, কিন্তু এমসিকিউ ধরো তুমি পাবাই পাবা। সমস্যা হইলো এইখানে এতগুলা বৈশিষ্ট্য আছে, তোমরা এগুলা দেখা যায় হচ্ছে মুখস্থ করতে গিয়ে প্যারা খাও যে কোন ফুলটা বড়, কোনটা ছোট, কোনটার গন্ধ আছে, কোনটার গন্ধ নাই, কোনটার গর্ভমুণ্ড আঠালো, অনেক ঝামেলা। তো যদি তুমি একটু কমন সেন্স খাটাও ভাই, একটু কমন সেন্স খাটায় বুঝে পড়ো, বা সবগুলো একদমই ইজি। তাহলে চলো আমরা বেশি না কথা বলে শুরু করে ফেলি। ফার্স্টে আমরা যেটা পড়বো, আমরা দুইটা একসাথে কম্পেয়ার করে পড়বো। সেটা হলো কি ভাইয়া, পতঙ্গ পরাগী, আরেকটা হলো প্রাণী পরাগী। একটা হলো ভাইয়া পতঙ্গ পরাগী ফুল, আরেকটা হলো হইতেছে প্রাণী পরাগী ফুল, ঠিক আছে? তাইলে ফার্স্টে দেখো আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে আকার, সে কিরকম। ভাই একটা জিনিস হচ্ছে চিন্তা করে দেখো দেখি, যে আমরা যদি হচ্ছে বলি যে পতঙ্গ পরাগী মানে হইতেছে কি ভাই, মানে হইলো এখানে পরাগায়নটা কিসের মাধ্যমে হবে, পরাগায়নটা হবে হইতেছে কোনো পতঙ্গ পোকামাকড়ের মাধ্যমে, মৌমাছির মাধ্যমে, এরকম হইতে পারে। এখন তুমি একটা জিনিস চিন্তা করে দেখো দেখি, এখন তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, ধরো এইটা একটা ফুল, ঠিক আছে? আবার ধরো এইটা হইতেছে আরেকটা ফুল, ঠিক আছে? এখন মৌমাছি কেন বলতো এই ফুলের কাছে আসবে? মৌমাছির কি খায়া দায়া কোনো কাম নাই? সে আসতেছে যে যাই ঘুম থেকে উঠেছি, আমার তো এখন কোনো কাজ নেই, তোমাদের মতো যে ঘুম থেকে উঠেছি আমার তো এখন কোনো কাজ নাই, যে একটু মোবাইল টিপি। মৌমাছি এরকম যে ঘুম থেকে উঠেছি আমার কোনো কাজ নাই, যাই ওই ফুলের অনেকগুলো পরাগরেণু পড়ে আছে, যাই কিছু পরাগরেণু নিয়ে কামলা দিয়া আরেক ফুলের কাছে দিয়ে আসি। আমি হইতেছে এরকম ভাবে জনসেবা না, ফুল সেবা করি, ঠিক আছে, পৃথিবীর উপকার করে। মৌমাছি ভাই এরকম আকাইম্মা না তোমার আমার মতো। মৌমাছি কি করে বলো তো দেখি, তার কাজ হচ্ছে ঘুমের থেকে উঠেই সে কি করে বলতো, খাবারের সন্ধানে হচ্ছে সে ছোটে। তার কি লাগে বলতো, ফুলের মধু লাগবে, নেকটার লাগবে, কথা বুঝতে পারছো? তো সেই মধুর জন্য হচ্ছে খোঁজে। তো এই যে আমার যে হচ্ছে পতঙ্গ পরাগী ফুল যেগুলা, এইগুলা পোকামাকড় গুলাকে ওর দিকে আকর্ষণ করে নিয়ে আসে। একটা আকর্ষণের মাধ্যম হইতেছে কি মধু, ঠিক আছে? যে খাবারের মাধ্যমে আকর্ষণ করে নিয়ে আসে। আবার কিছু কিছু পতঙ্গকে সে অন্যভাবে আকর্ষণ করে। অনেক আছে দেখা যায় তোমার আমার মতো, ঠিক আছে, দেখা যায় হইতেছে খাওয়া দাওয়ারই প্রায়োরিটি দিই, কিন্তু দেখো তোমার আমার মধ্যে অনেক মানুষ আছে যে যারা কি করে সৌন্দর্যকে হচ্ছে প্রাধান্য দেয়, ঠিক আছে? দেখা যায় তুমি আমি টাকা পাইলে দেখা যায় হইতেছে হচ্ছে কি করি, খাইতে বসে গেছি। অনেক মানুষ দেখা যায় ওই টাকা দিয়ে সে হইতেছে কসমেটিক্স কিনে, ঠিক আছে, শরীরে দিতেছে। আবার অনেকে দেখা যাইতেছে হচ্ছে শিল্পকর্ম হচ্ছে দেখবে, কোনো জায়গায় হইতেছে সুন্দর সুন্দর আর্ট এক্সিবিশন হইতেছে, ওইগুলো দেখতেছে, ঠিক আছে, এরকম আর কি। তো পোকামাকড়ের মধ্যে এরকম হচ্ছে শৈল্পিক অনেক পোকামাকড় আছে যাদের হচ্ছে বিভিন্ন স্মেল ভাল লাগে, ঘ্রাণ ভাল লাগে। তো ওই পোকামাকড়কে আকর্ষণ করার জন্য এই ফুলগুলাতে কি লাগবে ভাই? ঘ্রাণ লাগবে, ঠিক আছে, বিভিন্ন রকমের গন্ধ থাকা লাগবে। এছাড়া কি বললাম না যে সুন্দর জিনিসপত্র পোকামাকড়ও পছন্দ করে, শুধুমাত্র যে তুমি আমি সুন্দর জিনিসপত্র পছন্দ করি এরকম না, ওরাও সুন্দর জিনিসপত্র পছন্দ করে। তাইলে ওই পোকামাকড়কে আকর্ষণ করার জন্য এই ফুলগুলার কালার কি হওয়া লাগে? রঙিন হওয়া লাগে, ঠিক আছে? বিভিন্ন রং দেখলে আরে ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, যাই একটু দেখে আসি, পোকামাকড় উইরে উইরে হচ্ছে যায়। কথা বুঝতে পারছো? তাইলে এই যে পোকামাকড় নানাভাবে আসলো, ওরা টাইনা টাইনা নিয়ে আসলো। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি নানাভাবে একটা মানুষকে ডাইকে ডুকে, এই ভাই আসেন আসেন, আমার বাসায় এইটা আছে, আমার কাছে এইটা আছে, নিয়ে যান, ডাইকলা, ডাইকে নিয়ে আসলা, আয়সা তার একটু বসতে জায়গা দেওয়া লাগবে না? বসে তো একটু জায়গা দেওয়া লাগবে, ঠিক আছে? ডাইকা আনলা, আইনা দাঁড় করে রাখলে, এটা তো ভালো কিছু হইলো না। এই ম্যানার্স ধরো ফুলেরও আছে। ফুলও কি করে, মৌমাছি টৌমাছি যা সবাই নিয়ে আসে। এখন আয়না তার এখানে বসার জায়গা দেওয়া লাগবে। সে যে হচ্ছে মধু খাবে, ফুল থেকে যে মধু খাবে, সে তো এরকম ভাবে উড়তে উড়তে যে আমি উড়তেছি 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 উড়বো নাকি সে মধু খাবে, কোনটা? সে উড়তে থাকলে তো ধরো সে উড়তেছে, সে তো মধু খাইতে পারবে না। তাইলে ওকে করবে সুন্দর করে এখানে বসবে, বইসা ধীরে সুস্থে হচ্ছে মধু খাবে। তাইলে এই যে বসার জন্য তুমি দেখো তো মৌমাছি ধরো হইতেছে, ধরো একটা মৌমাছির সাইজ ধরো হইতেছে এরকম, ঠিক আছে, ধরো বিশাল একটা ধরো হচ্ছে মৌমাছি, সে কি এই ফুলের মধ্যে কি বসতে পারবে? ধরো দুই ঠ্যাং দিলে এই তিন নাম্বার ঠ্যাং রাখার কোনো জায়গাই পাবে না। কথা বুঝতে পারছো? তো এর জন্য কি করতে হয় যে মৌমাছি যেন সুন্দর করে বসে, ঠিক আছে, সে যেন হইতেছে মধু খাইতে পারে, এর জন্য এই ফুলের আকার কি হওয়া লাগে ভাইয়া? বড় হওয়া লাগবে। এর জন্য এই ফুলের আকার কি হওয়া লাগে ভাইয়া? বড় হওয়া লাগবে। দেখো আমরা এই যে ছোট্ট একটা গল্প করলাম, একটা কমন সেন্স ইউজ করলাম, কমন সেন্স ইউজ করে আমরা কতগুলো বৈশিষ্ট্য পড়ে ফেলছি যে পতঙ্গ পরাগী ফুলকে আকারে কি হওয়া লাগে ভাইয়া? বড় হওয়া লাগবে। ওর কি হওয়া লাগে বলো দেখি? ওকে রঙিন হওয়া লাগবে। ওকে কি হওয়া লাগবে ভাইয়া বলো দেখি? রঙিন হওয়া লাগবে। এবং ও যে হচ্ছে এই যে পোকামাকড়কে নিয়ে আসবে, কি উপায়ে নিয়ে আসবে? তিনটি উপায়। ওর রং থাকা লাগবে, মধু গ্রন্থি থাকা লাগবে, সুগন্ধ থাকা লাগবে। নর্মালি তিনটা উপায়ে হচ্ছে সে যিনি পোকামাকড়কে টেনে নিয়ে আসবে, রং, মধু আর হইতেছে কি বলো দেখি ভাইয়া?
আর হইতেছে হচ্ছে সুগন্ধ। এই তিনটার মাধ্যমে সে হচ্ছে নিয়ে আসবে। এরপরে চলে আসো, আমরা যদি বলি হচ্ছে কি আছে পুংস্তবক স্ত্রীস্তবক, এই দুইটার বৈশিষ্ট্য। তাহলে পুংস্তবক স্ত্রীস্তবকের কথা যদি হইতেছে বলি, এখন দেখো আমি কি বলছি, মৌমাছি কিন্তু হুদাই যে যাই পকেট ভর্তি করে পরাগরেণু আমি আরেক ফুলে দিয়ে আসি, এটা কিন্তু করবে না। সে আসছে কি হয় গন্ধ দেখা, নাহলে রং দেখা, নাহলে মধুর জন্য। এটার জন্য কি করছে, আসছে এখানে কি বলো দেখি, আইসা এখানে বসছে, আইসা কি হইছে বসছে। বসার পর এখন ফুলের দায়িত্ব যে ওকে ঠিক আছে ছলে বলে কলে কৌশলে মধুর লোভ দেখায় বসায় রাখবে, এই ফাঁকে ওর শরীরের মধ্যে পরাগরেণু ভরায় দিবে, ঠিক আছে। তাহলে এখন পরাগরেণু যদি আঠালো না হয় তাহলে কি মৌমাছির শরীরে কি হচ্ছে লাগবে? পরাগরেণু যদি আঠালো না হয় তাহলে তো ভাই সেটা মৌমাছির শরীরে তো লাগবে না। তাইলে এই কারণে ওর পরাগরেণুগুলা আঠালো হয়, এই কারণে ওর পরাগরেণুগুলা আঠালো হয়। আঠালো পরাগরেণুগুলা তখন এই মৌমাছির গায়ের মধ্যে সুন্দর করে এটা লেগে যায়, মৌমাছির গায়ের মধ্যে সুন্দর করে লেগে যায়। এই জন্য পোকামাকড় মৌমাছি একদম হলুদ হয়ে যায়, পরাগরেণু লাগে একদম হলুদ হয়ে যায়। এখন মৌমাছির গায়ের মধ্যে না পরাগ রেণু তো আঠালো সে লাগিয়ে গেছে। এখন এই মৌমাছিটা ধরো সে উইরা উইরা যখন আবার ধরো এখানে আরেকটা ফুল আছে, এই মৌমাছিটা যখন উইরা উইরা এখানে আরেকটা ফুল আছে ওর কাছে যাবে, ঠিক আছে, এই মৌমাছিটা যখন উইরা উইরা যখন আবার এইখানে যাবে তখন এর গর্ভমুণ্ড, পরাগায়ন মানে কি যে পরাগধানী গর্ভমুণ্ড পর্যন্ত যাওয়া লাগবে, গর্ভমুণ্ডের মধ্যে হচ্ছে এখানে আটকানো লাগবে না। এই মৌমাছিটা ধরো ধরো এটা হয়ে গেছে ওর ধরো হচ্ছে গর্ভমুণ্ড, ঠিক আছে, এটা ধরো হচ্ছে গর্ভমুণ্ড। মৌমাছিটা যখন হচ্ছে এখানে আসলো তখন মৌমাছির গায়ে যে হচ্ছে এই যে পরাগরেণু যেগুলা আছে, ঠিক আছে, এই পরাগরেণুগুলো কি করা লাগবে, গর্ভমুণ্ডের মধ্যে তো হচ্ছে আটকানো লাগবে। তাহলে তুমি যদি এটা গর্ভমুণ্ডে আটকাইতে চাও তাহলে গর্ভমুণ্ডটারও কি করতে হবে, আঠালো হওয়া লাগবে। গর্ভমুণ্ডটারও কি হওয়া লাগবে, আঠালো হওয়া লাগবে। তাইলে চলো আমরা এখন এখানে দেখি এখানে কি বলা আছে যে এর পুংস্তবকের পরাগরেণুগুলো আঠালো এবং এর গর্ভমুণ্ডটাও কি হয় ভাইয়া আঠালো। তাহলে তুমিই বলো তো, এখন চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে চিন্তা করে বলো আমরা কি কি জিনিসের উপর ভিত্তি করে পয়েন্টগুলো চাইছি। ফার্স্ট হচ্ছে কি ছিল ভাই, আকার ছিল, আর তিনটে জিনিস দিয়ে আকর্ষণ করে, সেটা হচ্ছে কি মধু, গন্ধ, রং, আর কি ছিল পুংস্তবক, স্ত্রীস্তবক। তাইলে এই হয়েছে কি বলতো দেখি আমার ছয়টা বৈশিষ্ট্য। কি ছিল, পতঙ্গ পরাগী ফুলের আকার বড় হবে যাতে মধু খাইতে বসতে পারে। তারপর কি ছিল, তিনটা জিনিস দিয়ে ও আকর্ষণ করে পতঙ্গরে নিয়ে আসবে, ঠিক আছে, রং, গন্ধ, মধু তিনটেই থাকবে। আর এই যে আইসে যখন বসবে তখন ছলে বলে কলে কৌশলে আঠা দিয়ে লাগাই দিবে, আবার আঠা দিয়ে নিয়ে নিবে, এর জন্য গর্ভমুণ্ড আঠালো হবে। আবার কি হবে ভাই বলো দেখি, পরাগরেণু আঠালো হবে। এক্সাম্পল কি আছে ভাই দেখো, এক্সাম্পল আছে হচ্ছে জবা, কুমড়া, সরিষা। এক্সাম্পল কি আছে ভাই দেখো, জবা, কুমড়া, আর এখানে কি আছে ভাইয়া সরিষা আছে। এখন কি বলছিলাম যে পতঙ্গ পরাগীর সাথে মিল পাবা কি ভাইয়া, প্রাণী পরাগী। পতঙ্গ পরাগীর মধ্যে মিল আছে প্রাণী পরাগী। এখন পতঙ্গ পরাগীও বড় ছিল, প্রাণী পরাগীও বড়, ঠিক আছে। কেন ভাই? এখন এটা আবার মনে করো না যে পতঙ্গ গিয়ে বসছে ওর উপরে, তাহলে প্রাণী গিয়ে হয়তো আবার ওই ফুলের উপরে বসবে। তুমি আমি কি হচ্ছে ফুল দেখলে গিয়ে বইসা পড়ি, বা ধরো হইতেছে অন্য কোনো পাখি, পশু পাখি, বা ধরো গরু ছাগল কি ফুল দেখলে কি বসে পড়ে, এরকম তো না। তো কাহিনী কি হয়েছে ভাইয়া দেখো, কাহিনী হইতেছে প্রাণীর চোখে তো সুন্দর করে পড়া লাগবে, ওই যে বললাম না যে আকর্ষণের জন্য তো হচ্ছে ওখানে আসা লাগবে, তাই না? তো ধরো ফুল ছোট ছোট, ওই পাখি গিয়ে কি ওই ছোট ছোট ফুলকে খুঁজে খুঁজে বের করবে, ঠিক আছে? বা তুমি আমি বা অন্য কোনো প্রাণী ঠেকা পড়ছে ছোট ফুল খুঁজে বের করার জন্য, এত তো হচ্ছে ঠেকা পড়ে নাই। তাইলে এই ফুলগুলাকে কি হওয়া লাগবে, বড় হওয়া লাগবে। আর যদি কোনো কারণে সে ছোট হয়ও, তাইলে কি হয়, সবগুলো ছোট ফুল একসাথে গুচ্ছাকারে বড় একটা আকার ধারণ করে। ওই যে গুচ্ছাকারে যে বড় আকার ধারণ করে ওটাকে কি বলছি, মঞ্জুরি বলছি না, আমরা কিন্তু একটু আগে পড়ে আসছি। গুচ্ছাকারে সে যদি একসাথে হচ্ছে থেকে যায় তখন এটা আমরা কি বলবো ভাইয়া, মঞ্জুরি বলবো। তাইলে এরা বড় হয়, ঠিক আছে, পতঙ্গ পরাগের মতো আকারে বড় হবে না, এটা ছোট হলে এটা কি হয়ে থাকে বলতো, গুচ্ছাকারে একসাথে সাজানো থাকে। এরপরে তুমি দেখো দেখে হচ্ছে কমন সেন্স খাটাও ভাই। নর্মালি তো হইতেছে, হ্যাঁ ঠিক আছে, কিছু কিছু পাখি টাখি হয়তো মধু টধু খেতে গেলে যেতেও পারে, তুমি আমি তো আর যাই না। তো ওদের ধরো হচ্ছে মধুগ্রন্থি থাকতে পারে নাও থাকতে পারে, থাকার চান্স কম, ঠিক আছে। তোমাদের বইয়ে যে দেখো যেগুলো হচ্ছে জাস্ট খালি, ঘরগুলা খালি, মানে তোমাদের বইয়ে ওখানে হ্যাঁও বলে নাই নাও বলে নাই, আসেও বলে নাই নাও বলে নাই, কোনো তথ্য নেই, তাই খালি। তাই তুমি এখানে রিস্ক নিয়ে কিছু বলবা না মধু গ্রন্থি আছে বা নাই, তুমিও বাদ দিয়ে দিবা। কিন্তু তোমাদের বইয়ে কিন্তু বলা আছে যে এই ফুলগুলা কি হবে বলো তো দেখি, রঙিন হয়, প্রাণীকেও তো আকর্ষণ করে নিয়ে আসা লাগবে। তারপরে প্রাণীর কি হতে পারে, তোমার এগুলোতে গন্ধ থাকতেও পারে নাও হয়ে থাকতে পারে। যেমন ফুল অনেক বড়, ঠিক আছে, চোখে এমনিই পড়তেছে, দেখতে সুন্দর, এখানে গন্ধ তো দরকার নেই। আবার হচ্ছে ধরো কখনো কখনো এক্সট্রা বেনিফিট হিসেবে গন্ধ থাকতেও পারে। তো মধুগ্রন্থি নিয়ে তোমাদের বইতে তেমন কিছু বলে নাই। আর এদের পুংস্তবক স্ত্রীস্তবক নিয়েও তোমাদের বইয়ে ওইরকম ভাবে তেমন কোনো হচ্ছে ইয়া দেয় নাই, আহ, কোনো বৈশিষ্ট্য দেয় নাই আর কি। এক্সাম্পল কি আছে দেখো তো ভাইয়া, কদম, তারপর হচ্ছে শিমুল, কচু। যারা এই যে পোলাপান এই এক্সাম্পল গুলা মুখস্থ রাখার একটা উপায় হইতেছে তোমাদের হচ্ছে এই ফুলগুলো হচ্ছে একবার দেখা। কদম ফুল তো হচ্ছে সবাই দেখো, তোমরা এমনিই মনে রাখবা যে কদম ফুল কি তুমি দেখছো যে হচ্ছে মৌমাছি পকেটে করে কদম ফুল নিয়ে, হাতে করে কদম ফুল নিয়ে যাইতেছে, নিয়ে যায় না। মানুষ কি করে, মানুষ যখনই এসে দেখা যায় হইতেছে ওই যে কদম ফুলের সিজন আসবে, ওই যে একগুচ্ছ কদম হাতে গান শুনে আর কি করা হইতেছে, ধরো যেখানেই দেখবে হচ্ছে কদম গাছ আছে, গাছ থেকে ওইটা কদম ফুল নিয়ে যেতেছে, ধরো ঘুরে বেড়ায়, একজন আরেকজনের দেয়, এই হয়েছে আর কি ধরো হচ্ছে কাহিনী। তো এই যে ধরো হচ্ছে তুই মানুষ কদম ফুল নিয়ে যায়, তুমি এমনি মনে রাখতে পারো। শিমুল ফুল আমার কাছে মনে হয় তোমরা অনেক মানুষই শিমুল ফুল দেখো নাই, তো শিমুল ফুল যদি না দেখো এটা বুঝো না, বিশাল আকারের ফুল, ঠিক আছে। তো তোমরা হচ্ছে একটু গুগলে সার্চ দিয়ে শিমুল ফুল টুল হচ্ছে দেখো, শিমুল ফুল কীরকম, কচু ফুলটাও একটু সার্চ দিয়ে হচ্ছে দেখো, ওকে, দেখবা তোমার এগুলো হচ্ছে মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, এরপর চলো আমরা চলে আসি বায়ু পরাগী আর পানি পরাগী ফুল। এই দুইটা যদি তুমি পড়ে ফেলো দেখবে এই দুইটার মধ্যে ভাইয়া অনেক মিল আছে। বায়ু পরাগী আর পানি পরাগী ফুল এই দুইটার মধ্যে হচ্ছে অনেক মিল আছে। তাহলে চলো আমরা হচ্ছে একসাথে এটা হচ্ছে এখন এখানে দেখে ফেলি। আচ্ছা দেখো, বায়ু পরাগী ফুলের ক্ষেত্রে তুমি একটা জিনিস ভাইয়া চিন্তা করে দেখো তো দেখি, বায়ু পরাগী কথাটার মানে কি? যে সে বাতাসের মাধ্যমে তার পরাগায়ন হবে, তাই না? বায়ু পরাগী এই কথাটার মানে কি? বাতাসের মাধ্যমে তার পরাগায়ন হবে। ধরো এইটা হইতেছে একটা ফুল, আর এইটা ধরো হইতেছে ধরো হচ্ছে আরেকটা ফুল, ঠিক আছে? তো ধরো এই ফুলগুলা এগুলা হচ্ছে ধরো এদের মধ্যে হচ্ছে আমাদের বায়ু পরাগায়ন হবে, ঠিক আছে? বাতাস দিয়ে হচ্ছে পরাগায়ন হবে। এখন তুমি একটা জিনিস চিন্তা করে দেখো দেখি, যখন আমি এখানে তোমাকে পতঙ্গ পরাগীর কথা বলছিলাম, প্রাণী পরাগীর, এখানে পতঙ্গ আর প্রাণী ওদেরকে আকর্ষণ করার জন্য কি কি নিয়ে আসা লাগছিল বলো তো দেখি? ওদেরকে আকর্ষণ করার জন্য আমার রং লাগছিল, গন্ধ লাগছিল, মধু লাগছিল। কমন সেন্স, বাতাসকে আকর্ষণ করার জন্য এই বাতাস আসো, আমার মধ্যে অনেক গন্ধ অনেক মধু, আমি দেখতে সুন্দর, বাতাসকে আকর্ষণ করার জন্য এগুলো কোনো দরকার আছে? দরকার নাই। তাহলে এই ফুলগুলোর মধ্যে তুমি সাধারণত রং, গন্ধ, মধু এগুলো পাবা না। পানি পরাগের ক্ষেত্রেও ধরো হচ্ছে সেম কাহিনী, যে পানিকে তুমি আকর্ষণ, পানির মাধ্যমে ভেসে ভেসে ফুল এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, তো একে আকর্ষণ করার জন্য কি রং, রং গন্ধ মধু এগুলো দরকার আছে? দরকার হচ্ছে নাই, ঠিক আছে? এগুলার কিন্তু হচ্ছে দরকার নাই। তাহলে দেখো এই জিনিসগুলো এখানে সুন্দর করে বলা আছে, তুমি এখানে সুন্দর করে দেখো যে এদের এই আকর্ষণ করার যে জিনিসগুলা রং, গন্ধ, মধু, এই তিনটার কোনোটাই কিন্তু এদের নাই, হয় নাই বা নাইলে তোমাদের বইগুলো নিয়ে কোনো কথা বলে নাই। তো ইন এ সেন্স তুমি ধরে রাখতে পারো যে এদের এগুলো হচ্ছে থাকে না। আরেকটা জিনিস চলো, আরেকটা জিনিস চলো হচ্ছে আমরা এখানে দেখি। এখন এখন কথা হইতেছে এই যে জিনিসগুলা, এই ফুলগুলা কি হবে এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে যাবে, বাতাসে বাতাসে হচ্ছে ভেসে যাবে, ঠিক আছে? অথবা ধরো হচ্ছে পানিতে মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় এমনি এমনি ভাইসা যাবে। তো এই যে ভাসার জন্য এখন তুমি যদি হইতেছে ফুলগুলা যদি চিন্তা করো যদি আমার মতো মোটা সোটা হয়, আমার মতো মোটা সোটা হলে সে কি ভাইসা ভাইসা যাইতে পারবে? সে তো ভাইসা বাতাস বলে ভাই মানে মাফ করে দে, আমি হইতেছে তোরে নিয়ে উড়ে উড়ে যাইতে পারবো না, ঠিক আছে? বাতাস কিন্তু ওরা হচ্ছে নিতে পারবে না। এখন কাহিনী হইলো ফুলগুলো যদি আকারে ছোট হয় বাতাসও ভাসায় নিয়ে যেতে পারবে। আবার তুমি চিন্তা করে দেখা হচ্ছে পানির কথা সেম, যদি হচ্ছে সে ভারী হয় ফুলটা কিন্তু ডুবে যাবে, সে কিন্তু ভাসবে না। এই কারণে আমার বায়ু পরাগী আর পানি পরাগী দুইটা ফুলই কি হবে ভাইয়া বলো তো দেখি? দুইটা ফুলই কিন্তু আকারে ছোট হবে বা হালকা হবে। ছোট হইতে পারে বড় হইতে পারে, মানে বায়ু পরাগী ফুল তো বড় হবে না, বায়ু পরাগী ছোট হবে হালকা হবে। পানি পরাগী ফুল যদি আগে একটু বড় হয় কিন্তু ওজন তার কম হওয়া লাগবে, হালকা হওয়া লাগবে। তাহলে এই যে দেখো এখানে হইতেছে আমরা দেখো এই কথাটাই কিন্তু এখানে বলা আছে। তাহলে চলো আমরা এক কাজ করি, অন্য একটা কালার দিয়ে এটা দাগায় দিই, যে এটা হইতেছে কি হালকা, ক্ষুদ্র হালকা, এটাও দেখো কি ভাইয়া দেখো ক্ষুদ্র এবং হালকা, ক্ষুদ্র এবং হালকা, ঠিক আছে? তো এই জিনিসটা তোমার এখান থেকে খেয়াল রাখতে হবে, ক্ষুদ্র হালকা, ক্ষুদ্র হালকা। আচ্ছা এরপরে চলো এখন আমাদের চলে আসে দুইটা, যে বায়ু পরাগের পুংস্তবক স্ত্রীস্তবক কেমন হবে, পানি পরাগের হচ্ছে পুংস্তবক স্ত্রীস্তবক কেমন হবে। এই জিনিসটা তোমার জানতে হবে। এই জিনিসটা তোমাদেরকে একদম সুন্দর করে বুঝিয়ে বলি। ধরো এই রয়েছে আমাদের বায়ু পরাগী, ওকে? তাহলে বায়ু পরাগী ধরো হচ্ছে পরাগরেণুগুলো ছড়ায় দিচ্ছে, ধরো হচ্ছে এইগুলো হচ্ছে ধরো তার পরাগরেণু, এই যে ধরো পরাগরেণু বাতাসে ভেসে ভেসে বেড়াইতেছে বাতাসে, সে তো হচ্ছে সব দিকেই পরাগরেণু ছড়াইয়া দিছে, কারণ সে তো জানে না আশেপাশে অন্য কোনো গাছ, বাতাসে ভেসে বেড়াইতেছে। এখন তুমি চিন্তা করে দেখো তো ভাইয়া, গর্ভদণ্ড গর্ভমুণ্ডগুলো নর্মালি কেমন হয়? একটা নর্মালি একটা ফুলের গর্ভ গর্ভাশয়টা দেখতে এরকম হয় না যে ধরো হচ্ছে যে এরকম গর্ভদণ্ড থাকে, এরকম গর্ভমুণ্ড থাকে, এরকম হয় না? তাহলে তুমি এটা যে চিন্তা করে দেখো তো, এই যে পরাগরেণুগুলা, এই পরাগরেণুগুলো ধরো এরকম ভাসতেছে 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 ভাসতেছে, এখন ভাইসা এর গায়ে কয় লাগতে পারে? এখানে একটা দুইটা তিনটে এরকম কয়েকটা লাগবে, বেশি কিন্তু এখানে লাগতে পারবে না। খুব বেশি এখানে লাগতে পারবে? খুব বেশি পরাগরেণু কিন্তু এখানে লাগতে পারবে না, ঠিক আছে? কিন্তু দেখো তো বাতাস এমনি না, ধরো তুমি ওই যে পানি পরাগী বা প্রাণী পরাগী পতঙ্গ পরাগীতে পতঙ্গ টাইনে টাইনে আনতে পারো, এই পতঙ্গ আমার দিকে আসো আমার দিকে আসো। এখন এই বাচ্চার কথা চিন্তা করো, এ হচ্ছে বায়ু পরাগী, এ তো বাতাসে ডাকতেও পারবে না, কথা বুঝছো? এই যে বায়ু পরাগী, এ কিন্তু কি করতে পারবে না বলতো, বাতাসে এ ডাকতেও কিন্তু পারবে না যে বাতাস আসো। বাতাস ওর দিকে আসলে ওরা হচ্ছে যেমনি পারে যে কয়টা বাজে পরাগ ক্যাচ ধরে নিজের দিকে রেখে দেওয়া লাগবে। এই কারণে ও কি করে, ওর এই যে গর্ভমুণ্ডটারে এই যেরকম পাখির পালকের মতো এরকম হচ্ছে শাখান্বিত করে রাখে, পাখির পালকের মতো। একটু সুন্দর করে পাখির পালকটাকে এই যে এরকম ভাবে পাখির পালকের মতো ও এটারে শাখান্বিত করে রাখে। তো পাখির পালকের মতো শাখান্বিত করে রাখলে দেখো ওইখানে কয়টার পরাগরেণু এখানে আটকেছিল বলো তো? এখন তুমি দেখো এইখানে এখানে ঝাঁকে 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 পরাগরেণু এখানে আটকাবে, ঠিক আছে? এবার ঝাঁকে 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 এখানে পরাগরেণু আটকে যাইতেছে, ঝাঁকে ঝাঁকে পরাগরেণু, কত পরাগরেণু যে যখন আটকাবে, ঠিক আছে? তাহলে গর্ভমুণ্ডটা কি হবে বলতো? আবার গর্ভমুণ্ড যদি আঠালো না হয় তাহলে কি এগুলো আটকাইতে পারবে? তাহলে গর্ভমুণ্ডগুলো আঠালো হওয়া লাগবে, আবার কি হওয়া লাগবে বলতো দেখি? এগুলাকে পাখির পালকের মতো শাখান্বিত হওয়া লাগবে। ভাইয়া দেখো এই কথাটাই কিন্তু এখানে সুন্দর করে তোমাকে বলছে যে গর্ভমুণ্ড আঠালো শাখান্বিত পালকের মতো, গর্ভমুণ্ড আঠালো শাখান্বিত পালকের মতো। শেষ। এখন চলে আসো পানি পরাগী ফুলে একটা জিনিস আছে, সেটা হলো কি, পুং পুষ্পের বৃন্ত ছোট, স্ত্রী পুষ্পের বৃন্ত লম্বা। এখন এটা নিয়ে তোমরা অনেকে পরীক্ষার মধ্যে কনফিউশনে পড়ো যে পুং পুষ্পেরটা বড় না স্ত্রী পুষ্পেরটা বড়। তো আমরা চলো আবার কি করবো ভাই বলো দেখি, আবার হইতেছে আমরা এখানে এখন কমন সেন্স খাটাবো। কমন সেন্স খাটায় এটা হচ্ছে ধরো হচ্ছে আবার এটা বুঝে ফেলবো, এবং যারা এটা একবার বুঝে যাবে না তারা দেখবে এটা আর কখনো ভুলবে না তুমি, যে পুং পুষ্পের বৃন্ত ছোট হবে নাকি হচ্ছে স্ত্রী পুষ্পের বৃন্ত ছোট হবে। তাহলে চলো আমরা এখন এখানে হচ্ছে কি করব, আমরা এখন এখানে একটা নদী এঁকে ফেলবো, ঠিক আছে? চলো আমরা এখন এখানে একটা নদী আঁকি। তাহলে এই যে ধরো এইটা ধরো হচ্ছে একটা গভীর নদী, ঠিক আছে? নদী নদী নদী, ঠিক আছে? এটা ধরো হচ্ছে একটা নদী। আচ্ছা, আর ধরো ধরি ধরো এটা ধরো আর কি তলদেশ, এখান থেকে হচ্ছে আমার ফুল ফলগুলো হচ্ছে এখানে বের হয়েছে। এখন ধরো তোমার কাছে এখানে একটা হচ্ছে ফুল আছে, তোমার কাছে এখানে কি আছে, একটা হচ্ছে এখানে একটা ফুল আছে। তাহলে ধরো কাহিনী হইতে পারে এরকম যে এটা হইতেছে, এইটা হইতেছে যে ধরো এখানে আমি গোলাপি কালার দিয়ে, মেয়েরা তো নর্মালি গোলাপি কালার পছন্দ করে, তো আমি এখানে হচ্ছে একটা স্ত্রী পুষ্প এখানে এঁকে দিলাম যে এইটা হইতেছে একটা স্ত্রী পুষ্প। আর এই যে স্ত্রী পুষ্পের যে নিচে যে লম্বা যে লাঠিটা আছে এটা হচ্ছে কি স্ত্রী পুষ্পের বৃন্ত বা বোটা, ঠিক আছে? তাহলে এটা স্ত্রী পুষ্পের বৃন্তটা আমরা একটা লম্বা করে দিচ্ছি। এখন দেখো তো ভাই, পুরুষ পুষ্পের বৃন্ত তিনটা রকমের হইতে পারে। একটা রকম কি হইতে পারে ভাই দেখো দেখি, একটা হইতে পারে যে সে স্ত্রী পুষ্পের বৃন্ত থেকে পুরুষ পুষ্পের বৃন্ত আরো লম্বা, স্ত্রী পুষ্পের বৃন্ত থেকে পুরুষ পুষ্পের বৃন্ত লম্বা, মানে স্ত্রী পুষ্পটা আমরা ছোট বানাইছি, পুং পুষ্পটা বড় বানাইছি, এরকম হইতে পারে। আরেকটা কাহিনী কি হইতে পারে ভাই দেখো দেখি, আরেকটা কাহিনী হইতে পারে যে স্ত্রী পুষ্পের বৃন্ত যতটুকু পুং পুষ্পের বৃন্ত কি বলতো দেখি ততটুকু, স্ত্রী পুষ্পের বৃন্ত যতটুকু পুং পুষ্পের বৃন্ত কি ভাই বলো দেখি ততটুকু। আরেকটা জিনিস হচ্ছে চিন্তা করে দেখো দেখি, এখানে যদি হইতেছে আমরা এখানে বলি যে এখানে তুমি দেখো এই যে স্ত্রী পুষ্প থেকে আমি এই যে বৃন্তটা এখানে ছোট করে দিলাম, স্ত্রী পুষ্প থেকে হচ্ছে বৃন্তটা এখানে কি করলাম ছোট করে দিলাম, ঠিক আছে? এটা এখন তুমি চিন্তা করে দেখো কি বলছি ভাই, একটা কথা তোমার মনে আছে কি তোমারে বলছিলাম? বলছিলাম যে এখানে আমাদের এই পানি পরাগী ফুলগুলোর ক্ষেত্রে কি হয়, এই ফুলগুলা কি হয় বলতো হালকা হয়, পাতলা হয়। তার মানে ও যখন বৃন্ত থেকে আলাদা হয়ে যায়, এখানে কি হয় ফুলটা বৃন্ত থেকে আলাদা হয়ে যায়, বৃন্তটা পড়ে থাকে। পুংপুষ্পর ক্ষেত্রে বলতেছি, পুংপুষ্পের ক্ষেত্রে বৃন্ত থেকে ফুলটা আলাদা হয়ে যায়, ও ভাসতে থাকে, ভেসে ভেসে গিয়ে এখানে গিয়ে তার কি হওয়া লাগবে বলো দেখি ভাইয়া, পরাগায়ন হওয়া লাগবে, ঠিক আছে? এখন তুমি দেখো এটা তো হচ্ছে কি ভাইয়া বলো তো দেখি, এটা হচ্ছে নদী। তাহলে নদীর মধ্যে তুমি হচ্ছে কি পাবা বলো তো দেখি ভাইয়া, নদীর মধ্যে তুমি অলওয়েজ দেখবা যে এই দিকে একটা স্রোত চলতেছে। কোন কালার দিয়ে স্রোত বোঝাই, ধরো সবুজ কালার দিয়ে এখানে স্রোত বোঝাইলাম, যে স্রোতের ডিরেকশন হয়েছে ধরো হচ্ছে এইদিকে, স্রোত এইদিকে যাইতেছে, ঠিক আছে? স্রোত এইদিকে যাইতেছে, এইদিকে যাইতেছে, হ্যাঁ। আচ্ছা, এখন এই ফুলটা তো হচ্ছে হালকা, সে যখন বৃন্ত থেকে আলাদা হয়ে যাবে, সে যখন বৃন্তটা আলাদা, তার ডিরেকশন কোন দিকে, সে তো ভাই উপরের দিকে যেতে হবে। তো সে দেখো তোমরা তো ভেক্টর পড়ছো, ঠিক আছে? তো সে তখন কি হবে দেখা যাবে যে এইদিকে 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 চলে যাইতেছে। তাহলে স্ত্রী পুষ্প এখানে, পুং পুষ্প উপরে এটা ভাসে যাইতেছে, পরাগায়ন হবে? হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এই কাজ করলে কেমন হয় যে হচ্ছে আহ, সমান সমান নারী আর পুরুষের সমান অধিকার করে দিলাম, তাহলে কেমন হয়? তাইলেও দেখো তো ভাই কি হবে, তাইলেও তুমি দেখবা যে স্রোত ধরো যাইতেছে এইদিকে, স্রোত অবশ্যই এইদিকেও যেতে পারে, তো ধরে নিতে ধরে নিতে পারে এদিকেও ফুল তো স্ত্রী পুরুষ থাকতেই পারে। যাই হোক, ধরো স্রোত এদিকে যাইতেছে, আবার ধরো আমার এই যে ফুল ওইটা ভাস ভাইসা কোন দিকে যাইতে থাকবে, এদিকে যাইতে থাকবে। তো ভেক্টর দেখো তো কোন দিকে যাবে, এই উপরের দিকে। সমান সমান থেকেও লাভ নাই, ফুল কি ভাইসা ভাইসা উপরের দিকে এদিকে চলে যাবে, এই জায়গায় নাগালই পাবে না। আর এখন তুমি দেখো তো যদি আবার পুং পুষ্পের বৃন্দটা ভাই ছোট হয়, তখন কাহিনী কি হবে, ধরো স্রোত যাইতেছে এইদিকে আর ফুল ওইটা ভাসা শুরু করতেছে দেখো তো ভাই কোন দিকে, এইদিকে। এবং তখন কি হবে দেখো তো ভাই, তখন ভেক্টরে দেখো এই যে পুং পুষ্প আর স্ত্রী পুষ্প হচ্ছে একটা একটার সাথে সাথে ধাক্কা খাবে, তখনই কিন্তু পরাগায়নটা হয়ে যাবে। তাইলে আশা করি এই জিনিসটা তোমাদের কাছে হয়তো মনে হইতেছে যে ভাই এত কিছু করার দরকার আছে, মুখস্থ করলে হয়, মুখস্থ করলে হয় বলে আবার, কিন্তু তুমি দেখো বায়োলজি সব কিছু তো ঘুরে ফিরে তো মুখস্থই, ঠিক আছে? এখন তুমি সব যদি হয়েছে যে না বুঝে মুখস্থ করতে যাও, বেশি তো মনে রাখতে পারবে না, সব প্যাচ লাগিয়ে দিবা। তো আশা করি যারা মনোযোগ দিয়ে এই পার্টটা শুনছো, জাস্ট যে এই একটা স্লাইড যারা ভালো করে হচ্ছে বুঝছো, তাদের কখনোই এই এমসিকিউ গুলো নিয়ে আর কোনো প্রবলেম হবে না। তারা ইজিলি কি করে ভাই এই যে ছয়টা বৈশিষ্ট্য, আকার, রং, মধুগ্রন্থি, সুগন্ধ, পুংস্তবক, স্ত্রীস্তবক আর হচ্ছে উদাহরণ। পরীক্ষার মধ্যে যদি পার্থক্য আসে তুমি এগুলো লিখে দিতে পারবা। পরীক্ষার মধ্যে বৈশিষ্ট্য আসলে কি এই কয়েকটা পয়েন্ট লিখবা, তাইলে হয়ে যাবে। আর এমসিকিউ আসলে তো সবার মনে করি আর কোনো কনফিউশন হবে না, কারণ কোনো কনফিউশন হবে না। তাহলে দেখো এখানে পুং পুষ্পের বৃন্ত কেমন হবে ভাই? পুং পুষ্পের বৃন্ত ছোট, স্ত্রী পুষ্পের বৃন্ত লম্বা। পুং পুষ্পের বৃন্ত ছোট, স্ত্রী পুষ্পের বৃন্ত লম্বা। ওকে, আর এগুলা তো বলছি কেন কারটা আঠালো হবে, কার কেন রং গন্ধ থাকবে, কার কি থাকবে না। তো আশা করি এখান থেকে তোমরা হচ্ছে এমসিকিউ আসলে সবাই সবকিছু পারবা, সৃজনশীল আসলে পারবা। যদি খালি না পারো একদম পিটাইয়া সাইজ করে ফেলবো। এত কষ্ট করে ওয়ার্ড বাই ওয়ার্ড ধরে ধরে বোঝাই, এরপরে যদি খালি না পারো পিটাইয়া সাইজ করে ফেলতে হবে।